প্রিয় দর্শক, আজ আমরা এক এমন বিষয় নিয়ে কথা বলবো যা সবাইকে ভাবায়, মৃত্যুর পর কি হবে? কবরের জীবনের বাস্তবতা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের পরীক্ষা সফল হয়, তার জন্য পরবর্তী ধাপ সহজ হবে। কিন্তু যারা এতে ব্যর্থ হয়, তাদের জন্য বিশাল বিপদ অপেক্ষা করছে। কবরের জীবনের প্রশ্ন হবে, তোমার প্রভু কে? তোমার দ্বীন কি? তোমার নবী কে? যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর আইন অনুসরণ করেনি বা কুফরি করেছে, তার কবর শাস্তির স্থান হয়ে উঠবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈমানের সাথে মৃত্যুবরণ করেনি বা আল্লাহর হুকুম পালনে ব্যর্থ ছিল, তার কবর হবে অত্যন্ত সংকীর্ণ এবং সে সেখানে কঠিন শাস্তি ভোগ করবে। কবরের শাস্তি এক ধরনের ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে, যার মধ্যে তিনি যন্ত্রণার সম্মুখীন হন। অন্যদিকে যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান স্থাপন করে সৎ কাজ করেছে, তার কবর হবে প্রশস্ত এবং শান্তিপূর্ণ। এ ধরনের ব্যক্তির জন্য কবর একটি বাগানের মতো হয়ে উঠবে, যেখানে তার শান্তি এবং আরাম পাবে। আল্লাহর রহমত ও দয়া তাকে তার কবরের মধ্যে শান্তির অনুভূতি দেবে এবং তাকে পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি করবে। কবরের জীবনের পর আমরা সকলে বিচার দিবসে হাজির হব। আল্লাহ আমাদের সমস্ত কাজের হিসাব নেবেন। অতঃপর যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে সহজ হিসাবের জন্য প্রস্তুত হবে। আর যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, তার জন্য বিপদ অপেক্ষা করছে। তাহলে আমাদের কাজের গুরুত্ব বুঝতে হবে এবং আখেরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। আজকের দুনিয়াতে যতই ব্যস্ত থাকি, একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছাড়তে হবে। কবরের পর আল্লাহর সাথে দাঁড়িয়ে আমাদের কাজের হিসাব দিতে হবে। তওবা, নামাজ এবং আল্লাহর প্রতি আনুগত্য, এগুলো আমাদের জীবনের উদ্দেশ্য হওয়া উচিত। প্রিয় দর্শক, আজকের এই ছোট বার্তা যেন আমাদের মনে প্রতিধ্বনিত হয়। আমরা যা কিছু করি, তার পরিণতি আখিরাতে অপেক্ষা করছে। আল্লাহর পথে চললে তিনি আমাদেরকে ক্ষমা করবেন এবং আমাদের জীবন সহজ করবেন। আল্লাহ আমাদের সবাইকে সত্য পথে চলার তৌফিক দান করুন। আমিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন।